আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পরে তোমাদের সামনে হাজির হলাম, কারণ জানো তো তোমরা আমি দাঁতের কাছে দৌড়াদৌড়ি করতেছি আর অনেক বাজার নেই কে অনেকদিন ধরে। আজকে বাজারে গিয়েছিলাম, ওটা আর ক্লিপটা নিতে পারি নাই বাজারে যায়। ফার্স্টে দেখাই আমার বাচ্চাদের চিকেন শেষ হয়ে গেছে, চিকেন গুলশানে গিয়েছিলাম, চিকেন দেখো পাঁচ KG Fortune tissue, হুম pink salt, সাগুদানা। জানো তো আমাদের সবাই দাঁতে ট্রিটমেন্ট করতেছি। জিরা, বাটার, এলাইচ, আমার ফেভারিট বিস্কুটগুলো আমার হাজবেন্ড কিনে দিয়েছে, মানে আমার বর। এই যে আমার বাচ্চা গাড়িতে বসে বসে দুইটা খাইছে। Bakery item, cake, bun, doner, ঝাল নিমকি, বন, দুইটা শ্যাম্পু আনছি, তেল, পেস্ট, কিট, এই যে ওটস। রাস্তায় বসে খিদে লেগে গেছিলো, বুরহানি,
এগুলো ঘরোয়া থেকে আনা খাবার।
হ্যাঁ ঘরোয়া থেকে আনা। তারপরে বসে বসে খেয়েছি, যা আছে আমার হাজবেন্ড খায়নি, ওনারটা আছে ফিন্নি। শর্মা, ঘরোয়া শর্মা, তেল, কারণ গরম পড়ে গেছে, ঘরের ভিতরে অনেক তেলা পোকা পিঁপড়ে টিপড়ে হয়, তার জন্য এই যে স্যাভলন, কি বললে ভিমবার সাবান, পাতার প্লেট।
ফার্স্টে জিরা, দেন পেঁয়াজ, আদা রসুন জিরা বাটা, দেন শুকনা মশলার মধ্যে ফার্স্ট অফ অল লবণ, দেন মরিচের গুঁড়া, হলুদ পাউডার, এলাচের গুঁড়া, দারচিনির গুঁড়া। মশলা কষানো শেষ। এবার হচ্ছে গিয়ে চিকেন দিয়ে দিব। এবার এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব, একদম ঢেকে ঢেকে কষিয়ে নিব। আর লাড়া দিতে হবে মাঝে, নাহলে লেগে যাবে। দেখো কত সুন্দর কষানো হয়েছে। আমি কিন্তু কোনো ঝোল দেইনি, এখানে কিন্তু মুরগির পানিটাই ছেড়েছে। আর এই পানিটা শুকানো পর্যন্ত আমি এটাকে খুব ভালো করে কষাবো। এই যে এবার আমি দিয়ে দিব সবগুলো।
এখন জল দিয়ে দিব, কষানো হয়ে গেছে আমার।
আমার সম্পূর্ণ কষানো শেষ। আর এটাকে কিন্তু আমি কাইন্ড অফ চল্লিশ মিনিট ধরে কষাইছি। উপরে কয়েকটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে আমার। এবার এটাকে সুন্দর মতো ঢেকে দিব। তরকারি হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে আমার আম্মুর স্পেশাল সিক্রেট মশলাটা দিয়ে দিব। এবার সুন্দর করে এটাকে নেড়ে নামিয়ে ফেলবো।
দেখো বন্ধুরা, খাইতে বসে গিয়েছি আমি, খুব মজা হয়েছে, সেই মজা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।